Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো এখন আমরা ডিসকাস করবো twentieth January first shift এনটিপিসির সিবিটি ওয়ানের কোশ্চেন পেপার। দেখো কোশ্চেনের স্ট্যান্ডার্ড কিন্তু দিন দিন বাড়ছে, আজকেও কিন্তু খুব স্ট্যান্ডার্ড প্রশ্নই হয়েছে। তো যারা আজকে পরীক্ষা দিয়েছিলে তারাও অবশ্যই দেখে নেবে এবং তার সাথে যাদের সামনে পরীক্ষা আছে তোমরাও দেখে নেবে, তোমাদেরও খুব কাজে লেগে যাবে। তার সাথে এই প্রশ্নগুলোই কিন্তু তোমাদের রেলের গ্রুপ ডি পরীক্ষাতেও লাগবে। এবং যারা আজকে NTPC পরীক্ষা দিতে গেছিলে তোমরা একটু কোশ্চেনগুলো দেখে নেবে যে ঠিকঠাক রয়েছে কিনা, যদি কোনো এক্সট্রা কোশ্চেন থাকে সেগুলো একটু কমেন্ট করে দিও এবং কোনো কোশ্চেন যদি কারেকশন করা থাকে সেটা একটু কমেন্ট করে দেবে। সবার প্রথম দেখো যে প্রশ্নটা রয়েছে যে টাকলামাকান ডিজার্ট এটা কোথায় রয়েছে? তো এটা রয়েছে চায়নাতে। এবার তোমাদের অপশন কীরকম রয়েছে সেটার উপর ডিপেন্ড করছে। তো এটা মেনলি রয়েছে চায়নার মধ্যে। ওকে, এরপর দেখো ইন্ডিয়া গেট যেটা রয়েছে সেটা ডিজাইন কে কোন আর্কিটেকচার করেছিল বা কোন আর্কিটেক্ট করেছিল? তো ইন্ডিয়া গেটের যে ডিজাইন সেটা করেছিল এডউইন লুটিয়েন্স, ইনি করেছিলেন ইন্ডিয়া গেটের ডিজাইন। তারপরে দেখো I P L twenty twenty orange cup, তো এই প্রশ্নটা একটু কনফিউজিং, কেউ বলছে দু হাজার দশ, কেউ বলছে দু হাজার কুড়ি। তো আমি দু হাজার কুড়িটাই তোমাদের করাচ্ছি কারণ দু হাজার দশটা আসার চান্স খুবই কম। তো আইপিএল টোয়েন্টি টোয়েন্টিতে যে অরেঞ্জ ক্যাপ পেয়েছিল কিংস ইলেভেন পাঞ্জাবের ক্যাপ্টেন কে এল রাহুল। তারপর দেখো বুকস অ্যান্ড অথার্স থেকে একটা প্রশ্ন এসেছিল, ইন্ডিয়া ডিভাইডেড এই বইটির রচয়িতাকে? তো ইন্ডিয়া ডিভাইডেড এই বইটির রচয়িতা হচ্ছে রাজেন্দ্র প্রসাদ। নেক্সট দেখো এই প্রশ্নটা একটু কনফিউজিং, দুজন স্টুডেন্ট কমেন্ট করেছিল, কেউ বলছে প্রধানমন্ত্রী, কেউ বলছে রাষ্ট্রপতি। তো আমি দুটোই করে দিয়েছি যে শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী হচ্ছেন মহিন্দ্র রাজাপাকসা এবং প্রেসিডেন্ট হচ্ছেন গোটাবায়া রাজাপাকসা। ওকে, তো দুটোই তোমরা মনে রাখো, কারো যদি প্রেসিডেন্ট এসে থাকে তাহলে প্রেসিডেন্ট হবে, অথবা তোমার যদি প্রধানমন্ত্রী এসে থাকে তাহলে প্রধানমন্ত্রী হয়ে যাবে। এবং মনে রাখবে আজ এই শিফটে যে প্রশ্ন আসছে, আজ সেকেন্ড শিফট বা কালকে যে শিফট সেখানে কিন্তু তার উল্টো প্রশ্নটা আসার চান্স অনেকটা বেশি। তারপর দেখো directive principle of state policy, তো ডিএস ডিপিএসপি যেটাকে আমরা বলা হয়, এটা কত নম্বর সাংবিধানিক সংশোধনের মাধ্যমে আমাদের সংবিধানে অ্যামেন্ড হয়েছিল, মানে অ্যাড হয়েছিল? তো এটা মনে রাখবে বিয়াল্লিশতম সংবিধান সংশোধন। এবার এটা যদি প্রশ্ন আসে কত সালে, উনিশশো তোমার ছিয়াত্তর সালে। ওকে, উনিশশো ছিয়াত্তর সালে এই বিয়াল্লিশতম সংবিধান সংশোধনটি হয়েছিল, সেটা মনে রাখবে। নেক্সট দেখো এলপিজি এটা কোন স্কিমের মধ্যে পড়ছে, এইরকম টাইপেরই একটা প্রশ্ন ছিল যে এলপিজি গ্যাস যেটা দেওয়া হচ্ছে ফ্রিতে, তো সেটা কোন স্কিমের দরুন দেওয়া হচ্ছে? তো এটা মনে রাখবে প্রধানমন্ত্রী উজ্জ্বল যোজনা। নেক্সট দেখো এই প্রশ্নটা খুবই মানে কঠিন বলবো, এখনকার দিনে এরকম প্রশ্ন দিলে স্টুডেন্টরা সত্যি খুব অবস্থা খারাপ হয়ে যাবে। তো দু হাজার সাত সালে নোবেল পিস প্রাইজ কে পেয়েছেন? তো এখানে কি দুজন মানে একটা সংগঠন পেয়েছিল এবং একজন পার্সন পেয়েছিল, দুজন পেয়েছিল। তো কে পেয়েছিল? Intergovernmental Panel of Climate Change, যেটাকে আইপিসিসি বলে, এবং তার সাথে অ্যালবার্ট আর্নল্ড, এনারা দু মানে এই দুজন এই দু হাজার সাত সালে নোবেল পিস প্রাইজ পেয়েছিল। এবং এই দুটোর মধ্যে যে কোনো হয়তো একটা তোমাদের পরীক্ষায় অপশানে থাকবে। এরপর দেখো আরবিআই বর্তমান গভর্নরকে তোমার কাছে জানতে চেয়েছে, তো আমরা প্রত্যেকেই জানি শক্তিকান্ত দাস, তিনি হচ্ছেন আরবিআই গভর্নর। নীতি আয়োগের সিইও, দেখো সিইওর যে ক্লাসগুলো করেছিলাম সেখান থেকেই কিন্তু তোমাদের কমন আসছে। তো নীতি আয়োগ সিইও হচ্ছেন অমিতাভ কান্ত। তারপর চলে আসি দেখো পথের পাঁচালী কার লেখা, এই প্রশ্নটি এসেছিল, তো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা হচ্ছে পথের পাঁচালী।
নেক্সট দেখো বারো নম্বর যে প্রশ্নটা এসেছে যে কোনটা গলফ কান্ট্রির মধ্যে পড়ে না, মানে কোনটা গলফ কান্ট্রি নয়। তো গলফ কান্ট্রি যেগুলো হচ্ছে সেটা হচ্ছে Bahrain, Kuwait, Oman, Qatar, Saudi Arabia এবং ইউনাইটেড আরব এমিরেট। তো এগুলোর বাইরে যদি কোনো অপশান থাকে সেটাই তোমাদের অ্যান্সার হয়ে যাবে। নেক্সট দেখো আরেকটা প্রশ্ন এরকম এসেছিলো যে ব্রিক্সের মধ্যে কোনটি দেশ, মানে ব্রিক্সের মেম্বার নয় কোন কান্ট্রি। তো যত সম্ভব স্টুডেন্টদের যেটুকু কমেন্ট করেছিল সেখানে আমি যেটুকু বুঝলাম যে শ্রীলঙ্কা তোমাদের অপশানে ছিল। তো শ্রীলঙ্কা এটা কোনো ব্রিক্সের মেম্বার নয়। ওকে, শ্রীলঙ্কা তাহলে অ্যান্সার হয়ে যাবে। এবং ব্রিক্সের কান্ট্রি মেম্বার কে কে রয়েছে দেখো, বি দিয়ে হচ্ছে ব্রাজিল, আর দিয়ে রাশিয়া, I দিয়ে ইন্ডিয়া বা ভারত, সি দিয়ে হচ্ছে চায়না এবং এস দিয়ে হচ্ছে সাউথ আফ্রিকা। ওকে, তো এটা পুরোটা মনে রাখবে, এখান থেকে প্রশ্ন আসছে। এবার দেখো ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? তো প্রথম মহিলা সভাপতি ছিলেন অ্যানি বেসান্ত। কোন সেশন? ক্যালকাটা অধিবেশন, কোন উনিশশো সতেরো সাল। ওকে, তো এইগুলো একটু তোমরা মনে রাখবে। নেক্সট দেখো তোমাদের যে প্রশ্নটা এসেছিলো এটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড প্রশ্ন, আমি বলবো যে ইন্টারন্যাশনাল রাইস রিসার্চ সেন্টার কোথায় অবস্থিত। এখানে দেখো ইন্টারন্যাশনাল জানতে চেয়েছে, তো এটা অ্যান্সার কী হবে? ফিলিপিন্স। ওকে, এবার দেখো কফি উৎপাদনে প্রথম দেশ কোনটি? কফি উৎপাদনে প্রথম দেশ হচ্ছে, মানে এক নম্বর র্যাঙ্কে যে রয়েছে সেটা হচ্ছে ব্রাজিল। এটাও কিন্তু খুব স্ট্যান্ডার্ড প্রশ্ন, সুন্দর প্রশ্ন, অনেক পরীক্ষায় এসছে। এবার দেখো জনধন যোজনা কবে লঞ্চ হয়েছিল? এই জনধন যোজনা রিলেটেডই যত সম্ভব একটা প্রশ্ন ছিল, তো যোজনা থেকে প্রশ্ন কিন্তু আসছে। এই এখন আবার সেই দু হাজার ছয় সাল, দু হাজার পাঁচ সাল এইসব যোজনা থেকেও প্রশ্ন চলে আসছে। তো দিন দিন তোমাদের জিকে স্ট্যান্ডার্ড কিন্তু খুব হাই হচ্ছে। ম্যাথ রিজনিংটা প্র্যাকটিস করবে, ওটাই কিন্তু তোমাকে ভালো মার্কস করতে সাহায্য করবে। এবং ভুল করেও কেউ কিন্তু আন্দাজে অ্যান্সার করে আসবে না, কারণ নেগেটিভ মার্কিং অনেক হয়ে যাবে। তো জনধন যোজনা এটা লঞ্চ হয়েছিল দু হাজার চোদ্দো সাল। তারপর দেখো রামপ্রসাদ বিসমিল কোন কনস্পিরেসির সাথে সম্পর্কিত? তো কাকোরি ট্রেন কনস্পিরেসি যেটা ছিল সেটার সাথে সেটা সম্পর্কিত হচ্ছে রামপ্রসাদ বিসমিল। এটা তোমাদের কিন্তু রিপিটেড প্রশ্ন। এবার দেখো হুইট, গমের সাইন্টিফিক নেম কি তোমার কাছে জানতে চেয়েছে, তো ট্রিট্রিয়াম, এটা হচ্ছে তোমার গমের সাইন্টিফিক নেম। নেক্সট দেখো Arctic Ocean and Pacific ওশেনকে যুক্ত করেছে কোন প্রণালী? তো আমরা প্রত্যেকে জানি, দেখো এটা সেপারেট ক্লাস করানো আছে। বেরিং প্রণালী এটা কি করছে? আর্কটিক ওশেন এবং প্যাসিফিক ওশেনকে কানেক্ট করছে। নেক্সট দেখো কম্পিউটার থেকে প্রশ্ন, C plus plus language develop by, তো কে ডেভেলপ করেছিল সি প্লাস প্লাস ল্যাঙ্গুয়েজ? কেউ বলছে সি সি ল্যাঙ্গুয়েজ, কেউ বলছে সি প্লাস প্লাস। তো আমি যত সম্ভব সি প্লাস প্লাসটাই বেশিরভাগ তোমাদের কমেন্ট করেছিলে, সেজন্য এটাই করে দিচ্ছি। তো দেখো বার্জনে স্ট্রোস্ট্রাপস তিনি C plus plus language develop করেছেন। নেক্সট দু হাজার পনেরো সালে যে সিনিয়র সিটিজেন পেনশন স্কিম রয়েছে তার নাম কি তোমার কাছে জানতে চেয়েছে। তো দু হাজার পনেরো সালে যে senior citizen citizen pension scheme ছিল তার নাম হচ্ছে প্রধানমন্ত্রী অটল পেনশন যোজনা। লোকসভার প্রথম স্পিকার তোমার কাছে জানতে চেয়েছে, তো লোকসভার প্রথম স্পিকার হচ্ছেন জি ভি মাভলাঙ্কার। এরপর দেখো আরেকটা প্রশ্ন রয়েছিল, গ্যালাপ্যাগোস দ্বীপ নিম্নলিখিত কার সাথে যুক্ত? তো এটার অপশানগুলো না থাকায় আমি এটা কোনো অ্যান্সার করতে পারছি না। তোমরা যারা পরীক্ষা দিয়েছিলে একটু কমেন্ট করে দেবে এর অপশানে কী ছিল। ওকে, এরপর টোয়েন্টি ফিফথ নম্বর প্রশ্ন, জাতীয় সড়ক জাতীয় সড়ক উন্নয়নের সাথে নিম্নলিখিত কোন যোজনাটি সংযুক্ত? তো ন্যাশনাল যে রোড ডেভেলপমেন্ট রয়েছে তার সাথে কোনটি সম্পর্কিত? তো এটা ভারতমালা পরিযোজনা, এটা খুব ইম্পর্টেন্ট, এটার সাথে সম্পর্কিত। এটা ছাড়াও যদি অন্য কোনো অপশানে থাকে সেটাও একটু কমেন্ট করে দেবে, তাহলে আমরা একটু সুবিধা হয়, কারণ এগুলো অপশান ছাড়া এগুলো অ্যান্সার করা খুবই কঠিন। গির ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? তো এটা আমরা প্রত্যেকে জানি গুজরাট, গুজরাটে অবস্থিত। সায়েন্স থেকে দেখো যে প্রশ্ন এসেছে ল অফ প্ল্যানেটারি মোশন, এটা কে দিয়েছিলেন? তো এটা দিয়েছিলেন Kepler, law of planetary motion. এবার দেখো ন্যাশনাল পেনশন যোজনা রিলেটেড কোনো একটা প্রশ্ন ছিল, যেটা সম্ভব ওই অটল পেনশন যোজনা, ওটাই যত সম্ভব এটা হতে পারে, তবু আমি আরেকবার রিপিট করে দিয়েছি। তোমাদের যদি আরও কোনো এক্সট্রা প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করো। এবারে দেখো ওয়াটার যদি পাম্প হয় ব্লাড কী হবে? ওকে, তো এটার রিজনিং ছিল এরকম টাইপের, তো একটু কমেন্ট করে দিও এটা কী হতে পারে, কী অপশান ছিল। এরপর দেখো যে সুপার নেটওয়ার্ক যেটা রয়েছে, যেটি বিভিন্ন অফিসে ব্যবহৃত হয়, তো সেগুলো কোনটা, কোন নেটওয়ার্ক ব্যবহার করা হয় বিভিন্ন অফিসে? তো আমরা যেটা ইউজ হয় ম্যাক্সিমাম ক্ষেত্রে সেটা হচ্ছে LAN, local area network. Okay, এরপর ভারতে মোট কতগুলি নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট রয়েছে? তো মনে রাখবে ভারতের টোটাল দেখো নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট হচ্ছে সাতটি, তার মধ্যে বাইশটি হচ্ছে nuclear reactor in operation in seven nuclear power plant. তো তোমাদের নিউক্লিয়ার রিয়াক্টর দিলে বাইশ, যদি পাওয়ার প্ল্যান্ট জানতে চাই তাহলে সেভেন। এরপর দেখো আরও কিছু, এবার যারা পরীক্ষা দিয়েছিল তাদের একটু রিভিউ রয়েছে যে ম্যাথ আর জিআই আমার মনে হয় বেশি ছিল, ম্যাথ সোজা ছিল, আবার কয়েকটা একদমই বাজে ছিল, মানে অনেক ক্যালকুলেশন। তো ম্যাথ তোমার ইজিও আসছে, টাফও আসছে, টাফের ক্ষেত্রে কি একটু ক্যালকুলেশন করতে হচ্ছে তোমাকে অনেকটা। তারপরে বার ডায়াগ্রাম ছিল, মানে ডায়াগ্রাম থেকে প্রত্যেকদিনই প্রশ্ন আসছে। এবার দেখো জিআই পাঁচ ছটা নর্মাল স্টেটমেন্ট কনক্লুশন, দেখো স্টেটমেন্ট কনক্লুশন থেকে কিন্তু ডেলি কোশ্চেন বাড়ছে, দেখো পাঁচ ছটা বলেছে, তো পাঁচ ছটা কিন্তু তোমাদের আসার চান্স অনেকটাই বেশি। আর তিনটে খুব বাজে এসেছিলো, মানে ওটা টাফ টাইপের এসেছিলো। তো প্রত্যেকের স্ট্যান্ডার্ড কিন্তু কালকের পর সেকেন্ড শিফটেও শুনছিলাম অনেক টাফ হয়েছে, কালকে সেকেন্ড শিফটের ভিডিওটা বানানো হয়নি, ওরা আজ রাতের মধ্যে বানিয়ে দেবো। তো এগুলোর মধ্যে সবাই ওভারঅল তোমাদের একটা রিভিউ আসছে। দেখো দেখো ম্যাথের রেশনাল ইরেশনাল নাম্বার থেকে দুটো কোশ্চেন ছিল, সাইন ট্যান কস ওয়ান থেকে একটা প্রশ্ন ছিল, সিটিং অ্যারেঞ্জমেন্ট থেকে প্রশ্ন ছিল, একটু ইজি, একটা খুব ইজি ছিল, মানে ইজি প্রশ্ন আসছে, টাফ প্রশ্ন আসছে। টাফ প্রশ্ন কি, যেটাকে তোমাকে বেশি একটু ক্যালকুলেশন করতে হচ্ছে, সেইখানে তো সেটা তোমাদের হয়ে যাচ্ছে টাফ প্রশ্ন। তো এই ওভারঅল রিভিউ তোমাদের কেমন লাগলো, কেমন পরীক্ষা হয়েছে অবশ্যই কমেন্ট করবে। প্রত্যেকের মানে কাল থেকে প্রশ্নের স্ট্যান্ডার্ড অনেকটা তোমাদের বাড়তে শুরু করে দিয়েছে, বিশেষ করে জিকের ক্ষেত্রে। এবং ওভারঅল তোমরা যতটা পারবে নেগেটিভকে ইগনোর করার চেষ্টা করবে, আন্দাজে অ্যান্সার করা একদম বন্ধ করে দেবে। তুমি পঞ্চাশটা পারলে পঞ্চাশ করবে, ষাটটা পারলে ষাটটা অ্যান্সার করে আসবে। নর্মালাইজেশন তো আছে, কোশ্চেন যে সেটে যে দিন শিফটে কোশ্চেন স্ট্যান্ডার্ড হাই হয় সেই দিন কাট অফ অনেকটাই তোমাদের বেড়ে যাবে যখন নর্মালাইজেশন হবে। ওকে, তো তোমাদের মার্কসটাও অনেকটা বেড়ে যাবে। তো thank you for watching.